ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলেন, তারপর নাস্তা খেলেন। আপনি কি জানেন, অজান্তেই আপনি একটা অ্যালগরিদম ফলো করেছেন? আজকে যদি আপনি অ্যালগরিদম না বোঝেন, তাহলে ভবিষ্যতে দুনিয়াটা আপনার কাছে অন্ধকার হয়ে যাবে। অনেকেই শুনেছেন অ্যালগরিদম শব্দটা, YouTube algorithm, Facebook algorithm, Google algorithm। কিন্তু আসলে অ্যালগরিদম জিনিসটা কি? এটা কি কোনো যন্ত্র, নাকি কোনো গোপন কোড? আসলে অ্যালগরিদম কোনো জাদু না। অ্যালগরিদম মানে হল একটা সমস্যা সমাধান করার জন্য ধাপে ধাপে নির্দেশনা। একদম সোজা ভাষায় বললে স্টেপ বাই স্টেপ নিয়ম। চলুন একটা খুব সাধারণ উদাহরণ দেই। আপনি যদি চা বানান, ১. পানি গরম করবেন, ২. চা পাতা দেবেন, ৩. চিনি দেবেন, ৪. দুধ দেবেন, ৫. নামাবেন। এই পুরো প্রক্রিয়াটাই একটা অ্যালগরিদম। যদি ধাপগুলো এলোমেলো করেন, দুধ আগে দিয়ে পানি না গরম করলে কি হবে? চা নষ্ট। ঠিক তেমনই অ্যালগরিদম ভুল হলে ফলাফলও ভুল হয়। এখন ভাবুন, কম্পিউটার তো মানুষ না, সে নিজে থেকে চিন্তা করতে পারে না। তাকে যদি ধাপে ধাপে বলে না দেওয়া হয়, সে কিছুই করতে পারবে না। এখানেই অ্যালগরিদমের কাজ। অ্যালগরিদম কম্পিউটারকে বলে দেয়, প্রথমে এটা করো, তারপর ওটা করো, শেষে এটা করো। আপনি যখন ইউটিউবে সার্চ দেন বা ফেসবুকে স্ক্রল করেন, আপনি যা দেখছেন তার পেছনে অ্যালগরিদম কাজ করছে। ধরুন আপনি বারবার রান্নার ভিডিও দেখেন। ইউটিউব অ্যালগরিদম তখন ভাবে, এই মানুষটা রান্না পছন্দ করে। ফলাফল, আপনাকে আরও রান্নার ভিডিও দেখানো হয়। মানে অ্যালগরিদম লক্ষ্য করে আপনি কি দেখছেন, কতক্ষণ দেখছেন, কিসে লাইক দিচ্ছেন, কোথায় স্কিপ করছেন। এই সব ডেটা নিয়ে অ্যালগরিদম একটা সিদ্ধান্ত নেয়। ঠিক যেমন একজন দোকানদার বুঝে যায় এই কাস্টমার কি কিনতে পছন্দ করে। এখন আসি অ্যালগরিদম কিভাবে কাজ করে। অ্যালগরিদম সাধারণত তিনটে জিনিস ফলো করে: ইনপুট, প্রসেস, আউটপুট। ইনপুট মানে ডেটা, প্রসেস মানে নিয়ম অনুযায়ী কাজ, আউটপুট মানে ফলাফল। উদাহরণ দেই, আপনি গুগলে লিখলেন অ্যালগরিদম কি, এই লেখাটা হলো ইনপুট, গুগলের নিয়মগুলো হলো প্রসেস, আর যে রেজাল্ট দেখলেন সেটাই আউটপুট। অ্যালগরিদম না থাকলে কি হতো জানেন? কম্পিউটার কিছুই বুঝত না। ইন্টারনেট থাকতো, কিন্তু কাজের হতো না। অ্যালগরিদমের সবচেয়ে বড় সুবিধা হলো এটা কাজকে দ্রুত, নির্ভুল আর স্বয়ংক্রিয় করে। ব্যাংকিং, হাসপাতাল, ট্রাফিক সিস্টেম সব জায়গায় অ্যালগরিদম ব্যবহার হয়। মানুষ যেখানে ভুল করে, অ্যালগরিদম সেখানে নিয়ম মেনে চলে। কিন্তু এখন আসি বাস্তব কথায়। অ্যালগরিদমের কিছু ঝুঁকিও আছে। একটা বড় ঝুঁকি হলো, অ্যালগরিদম আমাদের একটা ফিল্টার বাবলের ভেতরে আটকে ফেলে। মানে আপনি যা পছন্দ করেন, অ্যালগরিদম শুধু সেটাই দেখাতে থাকে। ফলে নতুন চিন্তা, নতুন মতামত এসব চোখে পড়ে না। আরেকটা ঝুঁকি হলো, অ্যালগরিদম যদি ভুল ডেটা পায়, সে ভুল সিদ্ধান্ত নেয়। অ্যালগরিদম নিজে ভালো বা খারাপ না, যারা অ্যালগরিদম বানায় তাদের উদ্দেশ্যের ওপর সব নির্ভর করে। এখন আসি ভবিষ্যতের কথায়।
অ্যালগরিদমের ভবিষ্যৎ খুবই শক্তিশালী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং, এই সব কিছুর মূল ভিত্তিই হলো অ্যালগরিদম। আগামী দিনে গাড়ি নিজে চলবে, ডাক্তারকে সাহায্য করবে কম্পিউটার, এমনকি শিক্ষক হিসাবেও অ্যালগরিদম কাজ করবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, অ্যালগরিদম কখনো মানুষকে পুরোপুরি রিপ্লেস করবে না। কারণ অ্যালগরিদম নিয়ম জানে, কিন্তু অনুভূতি জানে না, সৃজনশীলতা জানে না। আপনি যদি অ্যালগরিদম বুঝতে শেখেন, তাহলে আপনি শুধু ব্যবহারকারী থাকবেন না, আপনি হবেন নিয়ন্ত্রক। আজ অ্যালগরিদম বোঝা মানে ভবিষ্যতে চাকরি, ব্যবসা, সিদ্ধান্ত সব কিছুর জন্য নিজেকে প্রস্তুত করা। তাই ভয় পাওয়ার কিছু নেই। অ্যালগরিদম কোনো শত্রু না। ঠিকভাবে বুঝলে এটা আপনার সবচেয়ে বড় বন্ধু হতে পারে। আজকে যদি এই ভিডিও থেকে একটা জিনিস মনে রাখেন, অ্যালগরিদম মানে শুধু কোড না, অ্যালগরিদম মানে চিন্তার একটা পদ্ধতি। আপনি যদি চান অ্যালগরিদম নিয়ে আরও সহজ করে জানতে, তাহলে ভিডিওটা লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ তাদেরই যারা আজ শিখছে।